আপনাদের সম্মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস পড়েছি। হাদিসকে সম্মুখে নিয়ে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা আলোচনা করার শোনার আমাদেরকে তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন আলিমা, তেলাওয়াতকৃত হাদিসে উম্মতের জন্য নাজাতের চারটা পথ বলে দিয়েছেন। কয়টা পথ বলে দিয়েছেন? পরপারে জাহান্নাম থেকে বাঁচতে হলে আর জান্নাতে যেতে হলে তেলাওয়াতকৃত হাদিসে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা উম্মতের জন্য নাজাতের চারটি পথ বলে দিয়েছেন। সাথে সাথে এও বলে দিয়েছেন, এই চার পথ ব্যতীত পঞ্চম নাম্বার কোনো পথ নেই। নাজাতের পথ কয়টা? চারটা। প্রথম নাম্বার নাজাতের পথ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন আলিমান, পরপারে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে যেতে হলে রাসূলের নাজাতের চার পথের প্রথম নাম্বার পথ হচ্ছে তুমি আলেম হও। কি হওয়ার জন্য? আলেম হওয়ার জন্য। আলেম কি সকলেই হতে পারে? আলেম সকলেই হওয়ার যোগ্যতা রাখে না, সৌভাগ্য হয় না। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাজাতের প্রথম পথ আলেম হওয়া। যদি আলেম হওয়া তোমার পক্ষে সম্ভব না হয়, নাজাতের দুই নম্বর পথ হচ্ছে আও মুতাআল্লিমান, তুমি আলেমের ছাত্র হও। আলেমের ছাত্র হওয়া এটা নাজাতের কয় নম্বর পথ? দুই নম্বর পথ। নাজাতের এক নম্বর পথ আলেম হওয়া। যদি আলেম হওয়া সকলের পক্ষে সম্ভবপর না হয়, নাজাতের দুই নম্বর পথ হচ্ছে তুমি আলেমের ছাত্র হও। যেমনি ভাবে আলেম হওয়া অনেকের পক্ষে হয়ে জুটে না, সম্ভবপর হয় না, তেমনি ভাবে আলেমের ছাত্র হওয়া সকলের পক্ষে সম্ভব হয় না। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজাতের তিন নম্বর পথ বলে দিয়েছেন, আও মুস্তামিআন আও ক্বালা মুত্তাবিআন, তুমি আলেম হতে পারো নাই, আলেমের ছাত্র হতে পারো নাই, আলেমের কথা শোনো এবং কথা অনুযায়ী আমল করো। নাজাতের তিন নম্বর পথ কি? আলেমের কথা শোনা এবং তৎ অনুযায়ী আমল করা। যে বিষয়টা প্রতি বৎসরের নেই জামিয়া ইসলামিয়া দারুল শাহবাজপুর আলেমের কথা শুনে তৎ অনুযায়ী আমল করার জন্য দুই দিন ব্যাপী ইসলামী সম্মেলনের ব্যবস্থাপনা করেছেন।
অনেকে তো এরকম আছে, নিজে আলেমও হতে পারে না, আলেমের ছাত্র হতে পারে না, আলেমের কথা শুনতেও পারে না। এমন একটা জায়গায় আছে সে আলেমের কথা শুনতেও পারে না, তার অপশন কি? এরকম হয় নাই অনেক সময়? অনেকে জেলে আছে, শত্রু রাষ্ট্র আছে, দারুল হরবের মধ্যে আছে, তিনি আলেম হওয়ার সুযোগও হারিয়েছেন, আলেম হওয়ার ছাত্র সুযোগও হারিয়েছেন, আলেম কথা শোনার সুযোগও হারিয়েছেন। কি করবে? সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আও মুহিব্বান, তুমি নাজাতের প্রথম পথ আলেম হতে পারো নাই, নাজাতের দুই নাম্বার পথ তুমি আলেমের ছাত্র হতে পারো নাই, নাজাতের তিন নম্বর পথ আলেমের কথা শুনে তোর অনুযায়ী আমল করার সুযোগ নেই, চার নাম্বার অপশন হচ্ছে তুমি আলেমকে ভালোবাসো। চার নাম্বার অপশন কি? আলেমকে ভালোবাসা। এই চারটা হচ্ছে নাজাতের পথ। ভালোবাসা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর কাছে একজন ব্যক্তি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, ওগো আল্লাহর নবী, কিয়ামত কখন সংঘটিত হবে? কি প্রশ্ন করেছেন? কিয়ামত কখন সংঘটিত হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, ওয়াইলা, কোন সূচনা তোমার জন্য, কিয়ামত কখন হবে এটা অবান্তর প্রশ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই প্রশ্নটাকে নেতিবাচক নিয়েছেন। তোমার উচিত পরপারে কিয়ামত হয়ে গেলে কিয়ামতের সামানা পুঁজি সংগ্রহ করা, এই বিষয়ে প্রশ্ন করা। তুমি প্রশ্ন করেছো মাতাস সাআ, কিয়ামত কখন সংঘটিত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাল্টা উত্তর করলেন, প্রশ্ন করলেন, ওমা আদাত্তা লাহা, তুমি কিয়ামত কখন হবে প্রশ্ন করেছো, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো? সে বলে, মা আদাত্তু লাহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামতের কোনো প্রস্তুতি আমি নেই নাই, ইল্লা আন্নি, কিন্তু আমি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসি। কি বলছে? আল্লাহ এবং আল্লাহর রাসূলকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই প্রশ্ন শুনে রাসূল বলেন, আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো পরপারে তার সঙ্গে তোমার হাসর হবে। এর মানেটা কি? তুমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবেসেছো, পরপারে তোমার হাসর হবে আল্লাহ রাসূলের সঙ্গে।
হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করে তিনি বলেন, ওমা রাআইতুল মুসলিমিনা ফারিহু বিশাইইন বাদাল ইসলাম ফারাহাহুম বিহা। তিনি বলেন, আমি মুসলমানদেরকে কোন বিষয়ে এত আনন্দিত হতে দেখিনি, তারা রসুলের এই বাক্যের কারণে যে আনন্দিত হয়েছেন। কেন? রসুল বলেছেন, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসে পরপারে তার হাসর হবে তার সঙ্গে। সাহাবায়ে কেরাম রসুলকে ভালোবেসেছেন, সেই জন্য সাহাবায়ে কেরামের হাসর হবে কার সঙ্গে? রাসূলের সঙ্গে। সেই জন্য যেই সমস্ত ব্যক্তিবর্গরা আলেম হতে পারে নাই, আলেমের ছাত্র হতে পারে নাই, আলেমের কথা শুনে তৎ অনুযায়ী আমল করারও সুযোগ পায় নাই, চার নাম্বার অপশন হচ্ছে তুমি আলেমকে ভালোবাসো। আলেমকে ভালোবাসলে লাভ না ক্ষতি? পরপারে নাজাতের পথ কয়টা? কয়টা? এক নাম্বার আলেম হওয়া, দুই নাম্বার আলেমের ছাত্র হওয়া, তিন নাম্বার আলেমের কথা মতো আমল করা, চার নাম্বার আলেমকে ভালোবাসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আলেমদেরকে ভালোবাসলে লাভটা কি? হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাস, হাসরের মাঠে তিন শ্রেণীর পরপারে আল্লাহর দরবারে জাহান্নামীদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কয় শ্রেণী? প্রথম আল আম্বিয়া, নবীগণ। স্ব স্ব নবীগণ তার উম্মতদেরকে, গুনাহগার উম্মতদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কেন? নবীগণকে সে ভালোবেসেছিল। সুম্মাল উলামা, দ্বিতীয় অপশন হচ্ছে আলেমরা। আলেমরা তাদের পরিচিত জনের মধ্য থেকে যারা জাহান্নামী হয়ে যাবে, আল্লাহর দরবারে আল্লাহর কাছে সুপারিশ করে জাহান্নাম থেকে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সুম্মা শুহাদা, তিন নম্বর হচ্ছে শহীদগণ। তাহলে পরপারে আল্লাহর দরবারে সুপারিশ করার ক্ষমতা থাকবে কয় শ্রেণীর? তিন শ্রেণীর। আলেমগণ সুপারিশ করবে, শহীদগণ সুপারিশ করবে। আলেম এবং শহীদ হতে আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ বলেছেন, সুম্মাল উলামার দ্বারা এই কথা বোঝানো হয়েছে যে আলেমের মর্যাদা শহীদের মর্যাদার চেয়ে অনেক উপরে। একজন আলেমের মর্যাদা, কোরআন সুন্নাহর সঠিক আলেম যিনি, ওনার মর্যাদা আল্লাহর দ্বীন এলায়ে কালিমাতুল্লাহর জন্য নিজের জীবনের শেষ রক্ত বিন্দুটুকু যে ঢেলে দিয়েছেন, তার থেকেও একজন আলেমের মর্যাদা বেশি।
হযরত নু'মান বিন বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইউজানু ইয়াউমাল কিয়ামাহ মিদাদুল উলামা ওয়া দামুশ শুহাদা। কিভাবে বেশি? হাসরের মাঠে আলেমরা যে কলম দিয়ে লেখে, কলমের কালি আর শহীদ যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনের শেষ রক্ত বিন্দুকে আল্লাহর রাস্তায় দিয়েছেন, আলেমের কলমের কালি আর শহীদের রক্তকে ওজন করা হবে। ফায়ারজিহু মিদাদুল উলামা আলা দামি শুহাদা। এক পর্যায়ে দেখা যাবে আলেমের কলমের কালির ওজন শহীদের রক্তের চেয়েও বেশি হয়ে গিয়েছে। সেজন্য আলেমের মর্যাদা বেশি না কম? আলেমকে ভালোবাসলে লাভ না ক্ষতি? লাভ। কেমন লাভ? হাদিসে বসে আলেম সুপারিশ করবে, তাফসীরুল হাদিস বিল আহাদিসিন নববিয়্যা, রাসূলের একটা হাদিসকে আরেকটা হাদিস দিয়ে ব্যাখ্যা করা, এটা হচ্ছে মাখাজুত তাফসীর, তাফসীরের উৎস বলের এটা দ্বিতীয়। কিভাবে আলেম কিভাবে সুপারিশ করবে? ইবনে মাজাহ শরীফের হাদিস হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের মাঠে পৃথিবীর সমস্ত মানুষকে সমবেত করা হবে। হবে কি না? সমবেত করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক পর্যায়ে অর্ডার করবেন, যারা আমার ইলম শিখেছিলে, যারা আলেম, তোমরা সাধারণ মানুষের সফ থেকে, কাতার বন্দি থেকে আলাদা সফে দাঁড়াও। আলেম উলামারা আলাদা সফে দাঁড়াবে। আল্লাহ বলবেন, শোনো, আলেমুন, এটা যে ইসমে মুশতাক, ইসমে মুশতাক তার মাখাজে ইশতিকাক ছাড়া ব্যবহৃত হয় না। যিনি আলেম, ইলম গুণ তার জন্য বাধ্যতামূলক। আলেম হচ্ছে আল্লাহ আর ইলম হচ্ছে আল্লাহর গুণ। আল্লাহ আলেমদেরকে বলবেন, ও উলামায়ে কেরাম, দুনিয়াতে তোমাদেরকে আমার গুণে গুণান্বিত করেছিলাম, তোমাদেরকে ইলম নামক গুণ দিয়েছিলাম, কোরআন সুন্নাহর আলেম তোমরা হয়েছিল, আমি তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য নয়, আজকে আমি তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। হাদিসটা শুনেন, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইয়াসিফু আহলুন নার, হাসরের মাঠে জাহান্নামীদেরকে কাতারবন্দি করা হবে। ফায়ামুরু বিহিম আর রাজুল মিন আহলিল জান্নাহ, জান্নাতি যারা, আলেমরা যারা জান্নাতি হবে, তারা আস্তে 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 করে জান্নাতে প্রবেশ করবে। তাদের সম্মুখে কাদের কাতার? জাহান্নামীদের কাতার। ফায়াকুলু রাজুলু মিনহুম, জাহান্নামী কাতারের যেই সমস্ত ব্যক্তিবর্গ জাহান্নামী হয়েছে, যেই সমস্ত আলেমরা তাদের কাতার থেকে আস্তে আস্তে জান্নাতে ঢুকে যাচ্ছে, অনেক জাহান্নামীরা, অনেক গুনাহগাররা আলেমদেরকে চিনে ফেলবে। ফায়াকুলুর রাজুলু মিনহুম ইয়া ফুলান, একজন জাহান্নামী কাতার থেকে একজন জাহান্নামী ডাক দেবে, ও আলেম, হাল তারিফুনি, তুমি কি আমাকে চিনতে পেরেছো? আনা আল্লাযী ওয়াহাবতু লাকা উযুআন, আমি তো তোমাকে, তুমি মাদ্রাসায় পড়াকালীন সময়, তুমি আমার বাড়িতে আসার সময়, আমার গৃহে অবস্থানের সময় তোমাকে আমি উজুর পানি দিয়েছিলাম। আরেকজন বলবে, ফায়াকুলুর রাজুল মিনহুম ইয়া ফুলান আমা তারিফুনি আনা আল্লাযী শারিবতু লাকা শারবাতান, আমাকে চিনতে পেরেছো? আমি হচ্ছে ওই ব্যক্তি যিনি তোমাকে মহব্বত করে আমি এক গ্লাস পানির ব্যবস্থাপনা করেছিলাম। হাদিসের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা বর্ণনা দিয়েছেন। এর মানে কি? যেই সমস্ত ব্যক্তিবর্গ আলেমদেরকে উজুর পানির ব্যবস্থাপনা করেছে, যেই সমস্ত ব্যক্তিবর্গ আলেমদেরকে এক গ্লাস পানি পান করার ব্যবস্থাপনা করেছে, যেই সমস্ত ব্যক্তিবর্গ আলেম ওলামাদেরকে হাদিয়ার ব্যবস্থাপনা করেছে, যেই সমস্ত ব্যক্তিবর্গ আলেম ওলামারা যেই সমস্ত সমস্যার সম্মুখীন হয় তাদের সমূহ সমস্যা দূরীভূত করার প্রয়াস চালিয়েছিল, তারা যদি জাহান্নামী হয়ে যায়, তখন আলেম ওলামারা যখন জান্নাতে প্রবেশ করবে তাদেরকে দেখা মাত্রই বলবে, আমি তো আপনাকে মহব্বত করে ভালোবাসে এই কাজটা করেছিলাম। তখন আলেম ওলামারা জান্নাতে যাওয়ার বিরতি দিয়ে তাদের দিকে তাকাবে, বিরতি দিয়ে তাদের দিকে তাকাবে, তাকিয়ে বলবে, হ্যাঁ তোমাকে তো আমি চিনতে পেরেছি। ফায়াশফাউ লাহুম, আলেম ওলামারা ওই জাহান্নামীদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। ফায়াদখুলুহুল জান্নাহ, সুপারিশ করে তাদেরকে নিয়ে জান্নাতে যাবে। আলেম ওলামারে মহব্বত করলে লাভ না ক্ষতি? লাভ না ক্ষতি? সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াতকৃত হাদিসে পরপরে জাহান্নাম থেকে বাঁচতে হলে আর জান্নাতে যেতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা বিষয়ের কথা বলেছেন। কয়টা বিষয়ে? কোন আলেমা, তুমি যদি নাজাত পেতে চাও তুমি আলেম হও, আর মুতাআল্লিমা, যে আলেম হওয়া তোমার পক্ষে সম্ভব না হয় তুমি আলেমের ছাত্র হও।
যেমনি ভাবে আলেম হওয়া সকলের পক্ষে সম্ভবপর নয়, তেমনি ভাবে আলেমের ছাত্র হওয়া সকলের পক্ষে সম্ভবপর নয়। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় অপশন দেখেছেন, আও মুস্তামিআন আও ক্বালা মুত্তাবিআন, তুমি আলেমের কথা শুনো, আলেমের কথা অনুযায়ী তুমি আমল করো। তারও যদি সুযোগ না হয়, চার নাম্বার অপশন হচ্ছে আও মুহিব্বান, তুমি আলেমকে ভালোবাসো। এরপর রাসূল বলে দিয়েছেন ওয়ালা তাকুন খামিসা, পাঁচ নাম্বার কোনো অপশন নেই। পাঁচ নাম্বার অপশন হচ্ছে ফাতাহলি, তুমি আলেম হতে পারলে না, আলেমের ছাত্র হতে পারলে না, আলেমের কথা অনুযায়ী আমলও করতে পারলে না, আলেমকে ভালোবাসতে পারলে না, তোমার কপালে কপালে জাহান্নাম ছাড়া, হতভাগ্য ছাড়া আর কোনো উপায় নেই। কথা বুঝতেছেন? আলেম হলে লাভটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি প্রথম চেষ্টা করো আলেম হওয়ার জন্য, অন্যথায় তুমি চেষ্টা করো আলেমের ছাত্র হওয়ার জন্য। আলেম এবং তার ছাত্রের বিষয়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় খলিফা রাসূলের দুই মেয়ের জামাতা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। খায়র আখিয়ারু, এটা।